আপনাদের সাথে আমি সংযুক্ত হচ্ছি ইউটিউব চ্যানেলে। ইউটিউবে আসলে কম লাইভে আসা হয়। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন সকালবেলা, সকাল দশটা বেজে দশটা বাজে। আজকে তারিখ কত? ছয়, ছয় তারিখ, ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সাল, নতুন বছর নতুন মাস, ইংরেজি বর্ষের ইসের ইউটিউবে লাইভ সম্প্রচারিত হচ্ছে।
জি স্যার।
আর আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটা দেখছেন, সাউন্ডটা ক্লিয়ার কিনা। আর কোনো কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারবেন। আমাদের ফেসবুক ফেসবুকে পেজের পুরাতন একটা পেজ আছে, আট লক্ষ এক হাজার মেম্বার আছে, ফলোয়ার আছে। একটা আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাদের ফেসবুকে ভেরিফাইড হয়েছে, সেটা একটু ফলোয়ার সংখ্যা কম, দুই লাখ পাঁচ ছয় হাজার হবে এই তো চ্যানেল। আর ইউটিউবে যেটা চার লক্ষ সাতাশ হাজার নিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো মূলত যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমি দেখতে পাচ্ছি নাসিম, মিষ্টি মেয়ে, দুষ্টু ছেলে, সবুজ, মাইদুল, কবির, মোহাম্মদ সাকিব, রাশেদ, কায়েস, খা কাউসার, সুফল, মোহাম্মদ বিল্লাল বাহরাইন থেকে দেখছে, রিম রিভান ইন্ডিয়া থেকে, অনেকে যুক্ত আছে ইন্ডিয়া থেকে, পার্শ্ববর্তী দেশ, শাহরানা, মিনাজ উদ্দিন আমাদের সাথে সংযুক্ত আছে, ওমর আলী, সৌরভ, হোসেন আহমেদ কুমিল্লা থেকে, Mithun, Minhaj, Jony Dafadar, Tinku, Sabbir, radiant fish feed, Abdullah, Kawsar, M B B S inter M B entertainment, Siam, অনেকেই সংযুক্ত হচ্ছে। বিষ্ণু রয় বগুড়া থেকে, শাহজাহান আলী সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। সবাই সালাম দিচ্ছে, আলহামদুলিল্লাহ। সবার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। অনেকে লাইভটা শেয়ারও করছে, অনেকে সংযুক্ত হয়ে গেছে। মূলত আজকের লাইভের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কাছে একজন দর্শক শ্রোতা, একটু আমি লাইভে দেখি একটু ই করতে পারি কিনা, তার কাছে যাব, আপনাদের কাছে আবার আসতেছি, কিছু কথা শুনে আসি আগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
স্যার আছি আলহামদুলিল্লাহ ভালো।
তোমার দেশের বাড়ি কোথায় বাবা?
আমার পিরোজপুর।
মঠবাড়িয়া, ভান্ডারিয়া, নেসারাবাদ, ওদিক যাও,
জি স্যার, ওদিকেই আমাদের বাড়ি।
ওদিকে তোমার বাসা। আচ্ছা, কি একটু জোরে বললে ওরা শুনবে, আমি তো মাইক্রোফোন দিতে পারি নাই।
জি স্যার।
তোমার, তুমি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত স্যার।
কি সমস্যা নিয়ে আসছিলে চেম্বারে?
সমস্যার ওই যে যৌন সমস্যা নিয়ে আসছে
দর্শকদের উদ্দেশ্যে বিস্তারিত বলো, কি সমস্যা ছিল,
স্যার। যৌন সমস্যা ছিল, আমি এক মাস হয়েছে দেখাইছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন খুব ভালো স্যার।
কয় মিনিট ছিল আগে?
আগে দুই তিন মিনিট ছিল, এখন সর্বনিম্ন তিরিশ মিনিট।
সর্বনিম্ন তিরিশ মিনিট, আর সর্বোচ্চ?
তিরিশ মিনিট। সর্বোচ্চ তো স্যার এটা এক দেড় দুই ঘন্টাও হয় এরকম।
এটা তো আমরা লাইভে আছি, এটা কি দর্শকরা বিশ্বাস করে না? মানে কিভাবে যেন আমি মনে করি যে
এখন স্যার আমি তো এভাবে লাইভ দেখে আসছি এবং আমি বাস্তবে এটা পাইছি।
অনেকে বলবে যে স্যার ভাড়া করে আনছে, স্যার এগুলো শিখাই দেয়।
স্যার আমরা তো টাকা দিয়ে আসছি।
তুমি তুমি টাকা দিছো ভাড়া, তুমি আমাদেরকে দিছো,
জি স্যার, আমি টাকা আপনাকে দিছি, তারপর সকাল ছয়টার দিকে আসা লাগছে, তারপরও আসছি, কষ্ট করছি।
উম, অনেক কষ্ট করছো। ভাড়া করলে কেউ এভাবে আসে না,
না, কষ্ট দশটার আগে আসতো না,
<chuckles> দশ টাকা ভাড়া করলে পাওয়া যেত না, ভাড়ার কথাগুলো বোঝা যায়।
পাওয়া যাইতো না। জি স্যার।
আচ্ছা যাক, আ প্রিয় দর্শক শ্রোতা, আ দেখেন আ এই ছেলেটা যেটা লাইভে বলতেছে, আর এখানে ওর সর্বোচ্চ এক দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে যায়, সর্বনিম্ন হচ্ছে তিরিশ মিনিট, ওর সময় কম ছিল।
জি স্যার।
কারণ আমি DrSRKhan কোনো বানাই সানাই কোনো কথা বলি না, কথা বলে লাভটা কি? দেখেন আসলে এটা বলে আপনার কাছ থেকে আমি এটা বানাই বলবো কেন? আর সবাই তো আসলে আহ, এই- এইগুলো সব করবে না। তো যাই হোক, আমাদের একটা বিশ্বাসের জায়গা আছে। তো যাক, অদিত আছে আমাদের সাথে, মঠবাড়িয়া থেকে অদিত যুক্ত আছে, সালাউদ্দিন, আহ, মিন্টু, এসকে, মোস্তাকিম, আহ, তরিকুল, বেশ অনেকে সংযুক্ত হচ্ছে, জিহাদ আছে আমাদের সাথে, বিল্লালকে দেখতে পাচ্ছি, রিপন, আহ, মেহেদি, জুবায়ের, হোসেন আহমেদ, তো অনেকেই, রুহুল আমিন, সবাই সংযুক্ত হচ্ছে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে। তো এখন যারা দর্শক, তোমার দিক থেকে আসলে কিভাবে তুমি আহ, চিকিৎসা নিলে বা কোনো পরামর্শ আছে কিনা দর্শকদের উদ্দেশ্যে?
পরামর্শ স্যার, যদি তারা সঠিক চিকিৎসা এখানে আইসে করতে পারে তাহলে অবশ্যই উপযুক্ত হবে, কারণ অনেকে তো আসতে পারে না।
আচ্ছা হ্যাঁ, অনলাইনে কি অনলাইনে কি আমরা আসলে ওষুধ দিই?
অনলাইনে দেন না স্যার, আমি নিজেও অনলাইনে ফোন দিয়েছি, পরে ঔষধ নিয়ে গেছিল, পরে আমি টের পাইছি যেটা ভুয়া। অনলাইনে আপনারা ঔষধ দেন না, কিন্তু অনেক এরকম দিতেছে ভুয়া পেজ খুলে, কিন্তু সঠিক এখানে যদি কেউ আসতে পারে তাহলে তারা অবশ্যই সফলতা ইনশাল্লাহ আসবে।
ইনশাআল্লাহ, ঠিক আছে। আর সিরিয়ালের জন্য কোনো অ্যাডভান্স পেমেন্ট আমরা নিয়েছি?
জি না স্যার, সিরিয়ালের জন্য কোনো অ্যাডভান্স নাই এবং ঔষধের জন্য কোনো অ্যাডভান্স নেই।
আহ, প্রিয় দর্শক শ্রোতা দেখেন, আমার তো অনেকগুলো পেজ প্রতারক চক্র করে রেখেছে, হ্যাঁ?
এবং আমি স্যার পনেরো বিশটা পেজ আপনাকে নক করছি, পাই না, পরে একটা পাইছি। আর নাম্বারগুলো অনেকে ফ্যাক করে, এই জন্য পাইতেছেন অনেকে। অরিজিনাল এখানে যারা যদি আসে তাহলে অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আহ, আমি আহ, দর্শকদের দিকে যাচ্ছি, আপনি থাকেন, বসে থাকেন। আহ, প্রিয় দর্শক শ্রোতা, আমি আসলে আহ, একটা লাইভ করতেছিলাম, আহ, ফিরোজপুরে থেকে আসছিল, এক মাস আগে চিকিৎসা সে করছে। তো এখানে আমি একটু দেখাই, এই জায়গাটা একটু ভুল হয়ে যায়, এই নাম্বারগুলো তারপর দেখিয়ে দিচ্ছি।
জি স্যার, আমার নাম্বার।
আহ, নাম্বারটা রবি নাম্বার, আমি মুখে বলতেছি, যে ভয়েসটা আপনি শুনে শুনতেছিলেন লাইভে, zero one eight zero one, Robi number zero one eight double six five three nine one one two, zero one seven three eight zero one seven Zero one seven three eight চল্লিশ একাত্তর উনআশি, চল্লিশ একাত্তর উনআশি নাম্বারটা ঝাপসা আসতেছে। আর Banglalink number zero one nine double seven six two four six two six, এই আর কি নাম্বার। এই নাম্বারগুলোতে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারেন। আর ঠিকানাটা দেখা যাচ্ছে টেস্টোলাইফ ডায়াগনস্টিক সেন্টার, বসিলা রোড, আরশিনগর, মানে বসিলা ব্রিজটা পার হয়ে আরশিনগরে বাস স্টপেজ থামতে হবে, রিক্সা নিয়ে আমতলাতে চলে আসতে হবে। আমি গত এসে লাইভ ফেসবুকে দেখিয়েছি। তো আমি আসলে মূলত এখানে বিদায় নেব, কারণ চেম্বার টাইম, রোগীরা বিরক্ত হবে, কষ্ট পাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আর আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।